রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন রজব মাস চলে আসতো, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন কাইমুনা বাক্যে আল্লাহ রাব্বুল আলামিনকে নবী আলাইহিস সালাম বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
সামনে যখন রজব মাস চলে আসতো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন কাইমুনা বাক্যে আল্লাহ রাব্বুল আলামিনকে নবী আলাইহিস সালাম বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
হায় আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করেন, বলেন সুবহানাল্লাহ।
হায় আল্লাহ, আপনি রজব শাবান মাসের মধ্যে সুবহানাল্লাহ।
এবং আল্লাহ রসুল বলতেন ওয়া বাল্লিগনা রমাদান।
এবং আল্লাহ রাসূল বলতেন রমাদান, আমার হায়াত যদি কমে যায় মেহেরবানি করে হায়াতকে রমজান দেন।
আয় আল্লাহ, আমার হায়াত যদি কমে যায় মেহেরবানি করে হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। তার মানে বোঝা গেল রমজানের জন্য আল্লাহ রসুল হায়াত চাইতেন আল্লাহর কাছে, এ কারণে যে রমজানের তাৎপর্য, ফজিলত এবং রমজানের এই ফজিলত পূর্ণ মাসকে ইবাদতের মধ্যে নিয়ে আসার জন্য এবং রমজান মাসের ইবাদত লাভ করার জন্য আল্লাহ রসুল হায়াত চাইতেন আল্লাহর কাছে, ঠিক কিনা?
এই কারণে যে রমজানের তাৎপর্য, ফজিলত এবং রমজানের এই ফজিলত পূর্ণ মাসকে ইবাদতের মধ্যে নিয়ে আসার জন্য এবং রমজান মাসের ইবাদত লাভ করার জন্য আল্লাহ রাসূল হায়াত চাইতেন আল্লাহর কাছে, ঠিক কিনা?
তাহলে বোঝা গেল যে বেশি ইবাদত করার জন্য এবং দিনের কাজ বেশি করার জন্য আল্লাহর কাছে হায়াত বাড়াই চাওয়াও বৈধ, ঠিক কিনা?
তাহলে বোঝা গেল বেশি ইবাদত করার জন্য এবং বেশি করার জন্য আল্লাহর কাছে হায়াত বাড়াই চাওয়াও বৈধ, ঠিক কিনা?
আমরা তো আল্লাহর কাছে হায়াত বাড়াই চাই।
আমরা তো আল্লাহর কাছে হায়াত বাড়াই চাই।
হায়, মুরব্বী হয়ে গেলে চিন্তা করে, হায় তোমার বাপে কইছিল এই জায়গাটা আমারে, এই যা 10 শতক জায়গা এটা লেখা দিব, এটা লেখাও দিল না, আজ দেই কাল দেই কইরা দিল না।
হায়, হয়ে গেলে চিন্তা করে, বাপে কইছিল জায়গাটা আমারে জায়গা এটা লেখা, এটা লেখা কইরা জায়গা যদি লেখা দিত এরপর আমি মরলেও কবরে শান্তিতে থাকতাম।
জায়গাটা যদি লেখা দিত এরপর আমি মরলেও কবরে শান্তিতে থাকতাম। তার মানে তার জিন্দেগি বেঁচে থাকার মাকসাদ আর উদ্দেশ্য হয়েছে 10 শতক জায়গা।
তার মানে তার জিন্দেগি বেঁচে থাকার তার উদ্দেশ্য কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আবার কত মানুষ আফসোস করে বলে, হায় আমার ছোট্ট মেয়েটারে যদি একটু বিয়ে দিতে পারতাম, আর এই ছোট্ট ছেলেটারে যদি একটু বিদেশে পাঠাইতে পারতাম, তাইলে মইরাও কবরে শান্তি পাইতাম।
আবার কত মানুষ আফসোস করে বলে, হায় আমার ছোট্ট বিয়ে দিতে পারতাম, আর এই ছোট্ট একটু বিদেশে পাঠাইতে পারতাম, তাইলে মহিলাও কবরে শান্তি পাইতাম।
তাইলে মইরা যাক, আল্লাহ নিয়ে দুনিয়াতে রাখুক আর চকির তলায় রাখুক আর মাটির নিচে রাখুক, অসুবিধা নাই, আগে আমার এই সন্তানটা বিদেশে আর মেয়েটা যদি বিয়ে দিতে পারতাম।
তাইলে মহিলা যাক আল্লাহ নিয়ে দুনিয়াতে রাখুক আর চকির তলায় রাখুক আর মাটির নিচে রাখুক, অসুবিধা নাই, আগে আমার এই সন্তানটা বিদেশে আর মেয়েটা যদি বিয়ে দিতে পারতাম।
হয় কি হয় না?
হয় কি হয় না?
আবার অনেক মুরব্বীরা কথাও বলে, আর 5টা বছর যদি বাইচে থাকি, আল্লাহ যদি বাঁচায় রাখে, তাহলে এই যে আমার ক্ষেতের আইল, এই আইলটা সোজা কইরা আমার ছেলেদের জন্য আমি রাইখা যাব।
আবার মুরব্বীরা কথাও বলে, বাঁচায় রাখে, তাহলে এই আমার ছেলেদের জন্য আমি রেখে তার জিন্দেগির টার্গেট কি?
তার জিন্দেগির টার্গেট কি? ক্ষেতের আইল সোজা করা।
ক্ষেতের আইল সোজা করা।
সে আরো 5 বছর বাঁচতে চায় কেন?
সে আর বছর বাঁচতে চায় কেন?
ক্ষেতের আইল সোজা করার জন্য, ঠিক কিনা?
ক্ষেতের আইল সোজা করার জন্য,
আরো জায়গা সম্পত্তি ক্রয় করার জন্য, দুনিয়াতে সন্তানদের জন্য আরো কিছু রাইখা যাওয়ার জন্য।
ক্রয় করার জন্য, সন্তানদের জন্য আরো কিছু রাইখা যাওয়ার জন্য।
কিন্তু সে তার এই পিঠ সুন্দর করে সাজাইছে, ওই পিঠ সাজায় নাই।
কিন্তু এই পিঠ সুন্দর করে সাজিয়েছে, ওই পিঠ সাজায় নাই।
আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, একটা জিনিস দেখেন, এই যে একটা কাগজ দিয়ে আপনি দেখাই, এই যে একটা কাগজ, এটার এই পিঠ ফোর কালারে প্রিন্ট করা, খুব সুন্দর করে সাজানো, ঠিক না?
একটা জিনিস দেখেন, এই যে একটা কাগজ দিয়ে আপনি দেখাই, এই যে একটা কাগজ, কালারে প্রিন্ট করা, খুব সুন্দর করে সাজানো, ঠিক না?
কিন্তু এই পিঠ
কিন্তু এই পিঠ
সাদা, কিছুই নাই। এইটা ধরেন আপনার দুনিয়া,
সাদা, কিছুই নাই। ধরেন আপনার
এই পিঠটা দুনিয়া, এই পিঠটা আখিরাত।
এই পিঠটা দুনিয়া, এই পিঠটা আখেরাত।
আপনি এই পিঠটা তো খুব সুন্দর করে সাজাইলেন, কিন্তু এই পিঠটা সাজাইলেন না।
সুন্দর করে সাজাইলেন, কিন্তু এই পিঠটা সাজাইলেন না।
তাহলে দুনিয়াতেও আপনাকে থাকতে হবে, কবরেও আপনাকেই যাইতে হবে, ঠিক কি না?
তাহলে দুনিয়াতেও আপনাকে থাকতে হবে, কবরেও আপনাকেই যেতে হবে, ঠিক কিনা?
দুনিয়াতে বিপদে পড়লে মানুষজন আশপাশে আসে, সহযোগিতা করার সুযোগ আছে, কিন্তু কবরের জিন্দেগিতে বিপদে পড়লে আশপাশে সহযোগিতা কেউ করতে আসবে না।
দুনিয়াতে বিপদে পড়লে মানুষজন আশপাশে আসে, সহযোগিতা করার সুযোগ আছে, কবরের বিপদে পড়লে আশপাশে সহযোগিতা কেউ করতে আসবে না।
এজন্য আমাদের বেঁচে থাকার টার্গেট যেন হয় পরকালীন জিন্দেগিকে সাজাবার জন্য, সুন্দর করার জন্য, কবরের জিন্দেগিতে শান্তিতে সুরক্ষায় থাকার যেই প্রত্যয়, এটা যেন দুনিয়া থেকে আমরা সাজিয়ে নিয়ে যেতে পারি, এটাই যেন আমাদের হায়াতের বেঁচে থাকার টার্গেট হয়।
এই জন্য আমাদের যেন হয় পরকালীন জিন্দেগিকে সাজাবার জন্য, সুন্দর করার জন্য, কবরের জিন্দেগিতে শান্তিতে সুরক্ষায় থাকার যেই প্রত্যয়, এটা যেন দুনিয়া থেকে আমরা সাজিয়ে নিয়ে যেতে পারি, এটাই যেন আমাদের হায়াতের কথা ঠিক কি না?
কথা কোন ঠিক কিনা? খালি দুনিয়া সাজাবার জন্য, দুনিয়া সাজাই আপনি কি করবেন?
খালি দুনিয়া সাজাবার জন্য, দুনিয়া সাজাই আপনি কি করবেন?
বহুত পরিশ্রম করলেন, কইরা আপনি কি করতে পারবেন?
বহুত পরিশ্রম করলেন, আপনি কি করতে পারবেন?
একটা বিল্ডিং 4 রুমের, এর মধ্যে কয়েকটা সোফা, কয়েকটা দুই একটা সুকেস, একটা আলমারি, আপনার একটা ডাইনিং টেবিল থাকলো, কয়েকটা চেয়ার থাকলো, এই তো জিন্দেগি।
একটা বিল্ডিং 4 রুমের, এর মধ্যে কয়েকটা সোফা, একটা আলমারি, আপনার একটা ডাইনিং টেবিল থাকলো, একটা চেয়ার থাকলো, নুনের ছাড়া আর কি আছে?
নুনের বাটি আর কাপ পিরিচ ছাড়া আর কি আছে? আর সারা বছর পর আপনি কি খাবেন?
আর সারা বছর সারা বছর তেলাপিয়া, বেগুন, টমেটো,
সারা বছর ওই যে তেলাপিয়া, বেগুন, টমেটো, তারপরে ফুলকপি, পাতাকপি, এগুলোই তো নাকি?
ফুলকপি, বাঁধাকপি, এইগুলোই তো কি হায়াতের টার্গেট?
এটাই কি হায়াতের টার্গেট? একটা মুমিনের হায়াতের টার্গেট এটা না।
হায়াতের টার্গেট এটা না।
এটা আপনি টার্গেট করলেও আল্লাহ তাআলা আপনাকে পৌঁছায়া দেবে, আর আপনার হায়াতে এ টার্গেট না থাকলেও আল্লাহ কিন্তু পৌঁছায়া দেবে।
এটা করলেও আল্লাহ তাআলা আপনাকে পৌঁছায়া দেবে, আর আপনার হায়াতে এই আল্লাহ কিন্তু পৌঁছায়া দেবে।
এটার জিম্মাদারি আল্লাহ নিছেন।
এটা জিম্মাদারি আল্লাহ নিছেন।
আর কবরের জিন্দেগিতে আপনাকে ভালো থাকার জন্য জিম্মাদারি আপনাকে দিছে যে কবরের জিন্দেগির জন্য তুমি দুনিয়া থেকে প্রস্তুতি নিয়ে আসো, দুনিয়া আমি আল্লাহ দেখব।
আর কবরের জিন্দেগিতে আপনাকে ভালো থাকার জন্য জিম্মাদারি আপনাকে দিচ্ছে যে কবরের তুমি দুনিয়া থেকে প্রস্তুত, দুনিয়া আমি আল্লাহ দেখব।
অথচ আমরা সেই দুনিয়ার পিছনেই পড়ে আছি, কবরের জিন্দেগির খোঁজ খবর আমরা নিই না।
অথচ আমরা সেই দুনিয়ার পিছনেই পড়ে আছি, কবরের খোঁজ খবর আমরা নিই না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন।
সুপারিশ করবেন কবরের জিন্দেগিতে আমাদের আপন হবেন, এ কথা ঠিক।
কবরের জিন্দেগিতে আল্লাহ রসুল আমাদের আপন হবেন, এ কথা ঠিক। লক্ষ কোটি মানুষকে আল্লাহর নবী সুপারিশ করবেন, তার সুপারিশে, আল্লাহ রসুলের সুপারিশে লক্ষ কোটি মানুষ নাজাত পেয়ে জান্নাতে চলে যাবে, কিন্তু রসুলের সুপারিশই যে আপনি আমি জান্নাতে যাব, এটার কোনো গ্যারান্টি নাই।
লক্ষ কোটি মানুষকে আল্লাহ নবী সুপারিশ করবেন, তার সুপারিশে, আল্লাহ রসুলের সুপারিশে লক্ষ কোটি মানুষ নাজাত পেয়ে জান্নাতে চলে যাবে। সুপারিশ যে আপনি আমি জান্নাতে যাব, এটার কোনো গ্যারান্টি নাই।
লক্ষ কোটি মানুষকে রসুল সুপারিশ করবে এ কথা ঠিক, কিন্তু আপনার আমার ব্যাপারে যে সুপারিশ করবে এর কোনো গ্যারান্টি আছে?
করবে এর কোনো গ্যারান্টি আছে?
লক্ষ কোটি মানুষ আল্লাহ রসুলের সুপারিশে জান্নাতে যাবে, কিন্তু আপনি আমি জান্নাতে যাব কিনা এটার কোনো গ্যারান্টি নেই।
সুপারিশে জান্নাতে যাবে, এটার কোনো গ্যারান্টি নাই।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন রসুলের সামনে আপনার আমার আমলনামা দিবেন।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামা দিবেন, বলবেন পয়গম্বর আপনার উম্মতের সুপারিশ করবেন, অসুবিধা নাই, কিন্তু আমলনামাটা একটু সুপারিশ করবেন।
রসুলকে বলবেন, পয়গম্বর, আপনার উম্মতের জন্য আপনি সুপারিশ করবেন, অসুবিধা নাই, কিন্তু আমল নামাটা একটু দেখা সুপারিশ কইরেন। ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদি ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা।
ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী আপনার উম্মতের জন্য আপনি সুপারিশ করেন, অসুবিধা নাই, কিন্তু পয়গম্বর আপনার সামনে আমলনামাটা আমি তুলে দিলাম, আপনি দেখা দেখা সুপারিশ করেন।
করেন, অসুবিধা নাই, কিন্তু
আল্লাহ রসুল তখন বলবে, আমার সামনে যখন আমার উম্মতের আমলনামা দিবে, আমি যখন আমলনামা খুলবো, আমলনামা যখন আমি দেখব, পৃষ্ঠার পর পৃষ্ঠা যদি দেখি নামাজ নাই, পৃষ্ঠার পরে পৃষ্ঠা রোজা নাই, পৃষ্ঠার পরে পৃষ্ঠা দান সদকা নাই, পৃষ্ঠার পরে পৃষ্ঠা সুদ ঘুষ জেনা ব্যভিচার, এরকম অন্যায় জুলুমের মধ্যে তুমি মুবতালা ছিলা, তখন আমি তোমার জন্য উম্মত সুপারিশ করব, তো কিভাবে সুপারিশ করব?
সুপারিশ করেন। যখন আমি দেখবো দেখে নামাজ নাই, বিচার, তুমি মুবতালা ছিলা, সুপারিশ কিভাবে সুপারিশ করব?
নবী আলাইহিস সালাম তখন লজ্জিত হবেন আর বলবেন, উম্মত তোর জন্য আমি সুপারিশ করব, তো কিভাবে সুপারিশ করব?
তখন লজ্জিত হবেন আর বলবেন, উম্মত কিভাবে সুপারিশ করব?
আজ রজব মাস চলতেছে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত।
শিক্ষা নেওয়া উচিত, এই রজবে
কারণ এই রজবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে, বাইতুল্লাহ থেকে শুরু করে বাইতুল মুকাদ্দাস, এবং সেখান থেকে শুরু করে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানকে ভেদ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন সিদরাতুল মুনতাহায়।
আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে শুরু করে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে শুরু করে প্রথম আসমান, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন সিদরাতুল মুনতাহায়।
সেখান থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন আল্লাহর আরশের কাছে, এবং আল্লাহর আরশে আল্লাহর নির্ধারিত কক্ষের মধ্যে আল্লাহ পাক তার হাবিবকে বসাইয়া দিদার দিয়ে আল্লাহ রসুলকে এই মাসে ধন্য করেছিলেন।
সেখান থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন আল্লাহর আরশের কাছে। আল্লাহর আরশে আল্লাহর নির্ধারিত কক্ষের মধ্যে আল্লাহ পাক তার হাবিবকে বসাইয়া দিদার দিয়ে আল্লাহ রাসূলকে এই মাসে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিচ্ছিলেন, দ্বীনের দাওয়াত,
ছিলেন দিনের দাওয়াত মক্কার কাফেরগুলোকে, মক্কার কাফেরগুলো আল্লাহ রাসূলের দাওয়াত মানল না।
মক্কার কাফেরগুলো আল্লাহ রসুলের দাওয়াত মানল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন।
কোথায় গিয়েছিলেন?
কোথায় গিয়েছিলেন?
তায়েবে গিয়েছিলেন। আপনারা জানেন না কোথায় গিয়েছিলেন?
ছিলেন আপনারা জানেন না কোথায় গিয়েছিলেন?
তায়েবে।
তায়েবে।
তায়েবে যাওয়ার পরে আল্লাহ রসুল সেখানে যখন দাওয়াত দিতে গেলেন, ওইখানকার মানুষগুলো রসুলের সাথে খারাপ আচরণ করলো।
তায়েবে যাওয়ার পরে আল্লাহ রাসূল সেখানে যখন দাওয়াত দিতে গেলেন, ওখানকার মানুষগুলো রসুলের সাথে খারাপ আচরণ করলো।
শুধু খারাপ আচরণ নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্যাতনের স্টিম রুলার চালু করে দিলেন।
শুধু খারাপ আচরণ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্যাতন রুলার চালু করে দিলেন।
ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে আল্লাহ রসুলের গায়ের মধ্যে পাথর কঙ্কর মারার জন্য।
ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে আল্লাহ রসুলের গায়ের কঙ্কর মারার জন্য।
আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, তায়েফবাসী, আমি তো তোমাদের কল্যাণের জন্য, তোমাদের মুক্তির জন্য, তোমাদের হেদায়েতের জন্য আমি এসেছি, আমাকে কেন তোমরা এভাবে মারতেছো?
নবী ডাক দিয়ে বললেন, তায়েফবাসী, আমি তো কল্যাণের জন্য, হেদায়েতের জন্য আমি এসেছি, আমাকে কেন তোমরা এভাবে মারতেছো?
রসুলকে মারছেন, রসুলকে রক্তাক্ত করেছেন।
রসুলকে মারছেন, রসুলকে রক্তাক্ত করেছেন, রক্তাক্ত করেই শেষ নয়, রসুলের জুতা মোবারক রসুলের গায়ের রক্ত আটকে গিয়েছিল, এরপরেও রসুল বদদোয়া করে নাই, উম্মতের জন্য দোয়া করছে।
শুধু রক্তাক্ত করেই শেষ নয়, আল্লাহ রসুলের জুতা মোবারক পর্যন্ত রসুলের গায়ের রক্ত মোবারকে আটকে গিয়েছিল। এরপরেও রসুল বদদোয়া করে নাই, উম্মতের জন্য দোয়া করছে। জিবরাইল এসে বলছে, নবী আপনি অনুমতি দেন, দুই পাহাড় দিয়ে এমন ভাবে চাপ দিব, এক চাপে তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর মানচিত্রে তায়েফ শহর নামে শুধু ইতিহাস থাকবে, কিন্তু কেউ এসে খুঁজে পাবে না।
আপনি অনুমতি দেন, পাহাড় দিয়ে এমন ভাবে দিব, এক ধ্বংস হয়ে যাবে, ইতিহাস থাকবে, কেউ এসে খুঁজে পাবে না।
আল্লাহ রসুল বললেন, না জিব্রাইল, এদেরকে যদি তুমি এভাবে ধ্বংস করে দাও, তাহলে আমি মুহাম্মদ দ্বীনের দাওয়াত কাকে দিব, কার কাছে আমি দাওয়াত দিব?
বললেন, না ইব্রাহিম, ধ্বংস করে দাও, তাহলে আমি মুহাম্মদ দ্বীনের দাওয়াত কাকে দিব, কার কাছে আমি দাওয়াত দিব?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফিরে আসলেন, তায়েফবাসী তাকে মানল না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ফিরে আসলেন, তায়েফবাসী তাকে ফিরে আসার
ফিরে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা খারাপ।
সাল্লামের মনটা খারাপ।
মক্কার আপন মানুষগুলো যখন মানল না, আপন মানুষের সমালোচনা মানুষের অন্তরে কষ্ট বেশি দেয়।
মানুষের সমালোচনা মানুষের অন্তরে দেয়, কথা
কথা কন ঠিক কিনা?
আপন মানুষের সমালোচনা কষ্ট বেশি দেয়।
সমালোচনা কষ্ট বেশি দেয়।
মক্কায় রসুলের চাচারা দিন মানল না, এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব জাহান্নামে যার শাস্তি সবচেয়ে কম হবে, সেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে দাওয়াত মানে নাই।
মক্কায় রাসূলের চাচারা দিন মানল না, আপন চাচা আবু তালেব জাহান্নামে সবচেয়ে দিনে দাওয়াত মানে
রসুলকে এত আগলায় রাখছে, এত সাপোর্ট করেছে, কিন্তু দাওয়াতের বেলায় যখন ইসলাম কবুল করার বেলায় যখন আসছে তখন ইসলাম কবুল করে নাই।
দিনের দাওয়াতের বেলায় কবুল করার বেলায় যখন আসছে ইসলাম কবুল করে।
এই নাফরমানি কি বলছে জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, চাচা আপনি তো মৃত্যুর শয্যায় একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না, রিসালাতের স্বীকৃতি দেওয়ার দরকার নাই, শুধু বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
মানে কি বলছে জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, চাচা আপনি তো মৃত্যুর শয্যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না, রিসালাতের স্বীকৃতি দেওয়ার দরকার নাই, শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
লাত মানাত উজ্জার পূজা থেকে আপনি নিজেকে বিরত রেখে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন।
উজ্জার পূজা থেকে আপনি নিজেকে বিরত রেখে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন।
আবু তালেব তখন বললেন, না ভাতিজা, আমি বলবো না।
আবু তালেব বললেন, না আমি বলবো না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা সবার সামনে বলতে যদি আপনি লজ্জাবোধ করেন তাহলে মেহেরবানি করে আমি আমার কানটা আপনার মুখের কাছে দিলাম, আমার কানে কানে কুদ্দুর আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা সামনে বলতে যদি আপনি লজ্জা তাহলে মেহেরবানি করে আমি আমার কানটা আপনার মুখের কাছে দিলাম, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রস্তাবের জবাবেও আবু তালেব বলল, না, আমি তোমার কানে কানেও কালিমা পড়ব না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রস্তাবের জবাবে আবু তালেব বলল, না, কানে কানে কালিমা পড়বো না।
এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, চাচা কালিমা যদি না পড়েন, আপনার কালিমা পড়তে যদি মন না চায়, আমার সাথে সাথে, আমার কথার সাথে সাথে আপনি একটু মুখটা লড়ান, আপনি যদি একটু মুখ লড়ান, কিয়ামতে আল্লাহর কাছে আমি বলবো আমার চাচা আবু তালেব কালিমা পড়ছিল, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।
এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, চাচা কালিমা যদি না পড়েন, আপনার কালিমা যদি মন না চায়, আমার সাথে সাথে, আমার কথার সাথে সাথে আপনি একটু মুখটা লড়ান, আপনি যদি একটু মুখ আল্লাহর কাছে আমি বলবো আমার চাচা কালিমা পড়ছিল, আল্লাহ তাকে মাফ করে দাও, আমার সাথে সাথে একটু ঠোঁটটা লাগান, লড়ান।
আমার সাথে সাথে একটু ঠোঁটটা লাগান, লড়ান। এবার আবু তালেব বলে, না ভাতিজা, আমি ঠোঁটও লড়াইতাম না।
এবার আবু তালেব বলে, না ভাতিজা, আমি ঠোঁটও লড়াইতাম না।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এবার আল্লাহ রসুল চোখের পানি ছাইড়া দিয়া বললেন, চাচা কিয়ামতের ময়দানে আমাকে এত সাপোর্ট দেওয়ার পরে, আমাকে এত সাপোর্ট দেওয়ার পরে, আমার বাবার মৃত্যুর পরে, আমার চাচা হামজার থেকে আপনার কাছে যখন আমি আসলাম, এত সাপোর্ট আপনি আমাকে করলেন, আমার সামনে যখন জাহান্নামের ফেরেশতারা আপনাকে জাহান্নামের শিকল লাগাইয়া টাইনা জাহান্নামে নিয়ে যাবে, চাচা আমি কিয়ামতের ময়দানে কিভাবে সহ্য করব?
এবার আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, চাচা কিয়ামতের ময়দানে আমাকে সাপোর্ট দেওয়ার পরে, আমাকে এত সাপোর্ট দেওয়ার পরে, আমার বাবার মৃত্যুর পরে, আমার চাচা হামজার থেকে আপনার কাছে যখন আমি আসলাম, এত সাপোর্ট আপনি আমাকে করলেন, আমার সামনে যখন জাহান্নামের ফেরেশতারা আপনাকে জাহান্নামের শিকল লাগাইয়া টাইনা জাহান্নামে নিয়ে যাবে, চাচা আমি কিয়ামতের ময়দানে কিভাবে সহ্য করব?
আমি তো সহ্য করতে পারবো না চাচা, মেহেরবানি করে আপনি আমাকে কিয়ামতের মাঠে লজ্জিত কইরেন না।
আমি তো সহ্য করতে পারবো না, মেহেরবানি করে আপনি আমাকে কিয়ামতের মাঠে লজ্জিত করেন না।
দুনিয়াতে আপনি একটু কালিমাটা পইরা যান।
দুনিয়াতে কালিমাটা পড়া যান।
তখন ওই নাফরমান কি জবাব দিছে জানেন?
তখন নাফরমান কি জবাব দিতে জানেন?
নাফরমান জবাব দিয়া বলে, ভাতিজা শুনো, দুনিয়ার লজ্জার থেকে জাহান্নামের আগুনের শাস্তি অনেক কম, দুনিয়ায় লজ্জা পাওয়ার থেকে জাহান্নামের শাস্তিতে থাকবো, এটাই আমার জন্য ভালো।
নাফরমান জবাব দিয়ে বলে, ভাতিজা শুনো, দুনিয়ার লজ্জা থেকে জাহান্নামের আগুনের শাস্তি অনেক কম, দুনিয়ার লজ্জা থেকে জাহান্নামের শাস্তি এটাই আমার জন্য ভালো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
রসুল এত করে তাদেরকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত মানে নাই।
রসুল এত করে তাদেরকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত মানে নাই।
তায়েফ থেকে রসুল যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে আবু জাহেলরা ইনসাল্ট করে রসুলকে বলে, কিয় তোমার আল্লাহ বলে তোমারে মহব্বত করে, তোমারে বলে ভালোবাসে, তো কো ভালোবাসার তো কোনো নমুনা দেখি না, ভালোবাসার তো কোনো নমুনা দেখি না, তোমার কথা তো কেউই শোনে না।
তায়েফ থেকে রসুল যখন ফিরে আসার পরে আবু জাহেলরা ইনসাল্ট করে রসুলকে বলে, আল্লাহ তোমার মহব্বত করে, তোমার বলে ভালোবাসে, ভালোবাসার তো কোনো নমুনা দেখি না, ভালোবাসার তো কোনো নমুনা দেখি না, কথা তো
মক্কায় এত দাওয়াত দিলা, মক্কার মানুষগুলো কালিমা পড়লো না, কি বলে তায়েফে চলে গেলা, তায়েফের মানুষগুলো দূর দূর করে তাড়াই দিল, তোমারে বলে আল্লাহ ভালোবাসি কই, ভালোবাসার নমুনা তো দেখি না। আমার আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে জোশ মাইরা গেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিব্রাইল কি বলে মক্কার এই কাফেরগুলো, নাফরমানগুলো, আবু জাহেলের মতো এই বলদ ছলদগুলো, এরা কি বলে? হাবিব আমার বন্ধু মোহাম্মদকে নাকি আমি মহব্বত করি না, যাও যাও জান্নাত থেকে বোরাক নিয়ে যাও, আমার বন্ধুকে বোরাকের মধ্যে চড়াইয়া আমার বাড়ি আরশে নিয়ে আসো, আমার পাশে বসাইয়া আমি দিদার দিয়া গোটা জগৎবাসীকে দেখাইয়া দিতে চাই আমি আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কি পরিমাণের মহব্বত করি, কি পরিমাণের ইজ্জত দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও গোটা কায়নাতের কাছে আমার রসুলকে, আমার বন্ধুকে ঘুরাইয়া দেখাও। গোটা কায়নাত আমার বন্ধুকে দেখবে আর বলবে আমি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কিভাবে বানাইলাম। গোটা কায়নাতের কাছে রসুলকে শিশু অবস্থায় ঘুরাইয়া দেখাইলো। গোটা কায়নাত রসুলকে শিশু অবস্থায় দেখলেন মায়ের কোলে। দেখার পরে এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রাপ্তবয়স্ক হলেন, নবুয়ত লাভ করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার জিব্রাইলকে বললেন, জিব্রাইল নিয়ে আসো আমার বন্ধুকে, আমার বন্ধুকে নিয়ে আসো। এবার ছোট্টবেলায় গোটা কায়নাতকে দেখিয়েছি আমার বন্ধু কেমন হয়েছে, এবার আমি আমার পাশে বসাইয়া গোটা কায়নাতকে আমার বন্ধুকে দেখাবো। আমার বন্ধুকে বলবো, বন্ধু গোটা কায়নাত তোমার জন্য সাজিয়েছি, দেখো না কেমন হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মেরাজের অনেকগুলো কারণ ছিল, এর মধ্যে এটাও একটা কারণ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন সিদরাতুল মুনতাহা সেট করে আল্লাহ রসুলকে যখন আরশে নিয়ে গেলেন, আরশের উপরে উঠাইয়া সবচেয়ে উপরের কক্ষে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে বললেন, হাবিব এখান থেকে আপনি তাকাইয়া দেখেন গোটা কায়নাতকে আমি আল্লাহ সাজিয়েছি আপনার কদমের সদকায়, তো কিভাবে সাজিয়েছি আপনি একটু অনুধাবন করেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে মেরাজে গিয়েছেন। কোন নবী মেরাজ লাভ করতে পারে নাই আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া। সুতরাং এই রজব মাস আমাদের ইবাদতের মাস, এই রজব মাস আমাদের শিক্ষার মাস, এই রজব মাস আমাদের শাবান এবং রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়ার মাস। নবীর সামনে যখন রজব মাস আসতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের বেশি দিনগুলো রোজা রাখতেন, শাবান মাসের বেশি দিনগুলো রোজা রাখতেন, যাতে করে রমজানের রোজা রাখার জন্য রসুলের জন্য সহজ হয়ে যায়। হঠাৎ করে রোজা রাখা শুরু করলে মানুষের কষ্ট হতে পারে, এই জন্য আগের থেকে যদি ভাঙ্গা ভাঙ্গা রোজা রাখা শুরু করে রমজান মাসের ফরজ রোজায় কোনো সমস্যা হবে না। আর রসুল আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব আর শাবান মাসের মধ্যে আপনি বরকত দান করেন, আর আমার হায়াত যদি কমে যায় মেহেরবানি করে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমরা এই দোয়া, এই রসুল রজব মাস শুরু হইলে যে কদ্দুর এই দোয়াটা একবার পড়ছে, আর কখনো পড়ে না, বিষয় এরকম না। কিন্তু রজব এবং শাবানের প্রত্যেক দুই মাসের প্রত্যেক দিন, প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক মুহূর্তে আল্লাহ রসুল এই একই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান আসার আগ পর্যন্ত আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাইতেন এ কারণে, এজন্যে যে রমজানের ফজিলতটা যেন আদায় করতে পারেন, রমজানের ফজিলতটা যেন পেয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। রজব এবং শাবান মাসে আল্লাহ আমাদের জন্য বরকত দান করুক, বলেন আমিন। এবং আমাদের মধ্যে আমরা যারা রয়েছে, আমাদের হায়াত যদি আল্লাহর কুদরতি দফতরে কমে যায়, তাহলে আল্লাহর কাছে কাইমুনা বাক্যে আমরা প্রার্থনা করি, আল্লাহ আমাদের হায়াতটা মেহেরবানি করে রমজান পর্যন্ত পৌঁছায় দেন, বলেন আমিন।